বা 4-এর রেজিস্ট্রেশন হলো 9।
দর্শক, আজকে যে গাড়িটি দেখায় না কেন আপনারা কিন্তু, এবং এটার যে লুকসটা এটা কিন্তু অরিজিনাল জাপানি একটা লুক আছে এখনো পর্যন্ত। ব্রেক লাইটগুলো দেখেন ইনশাল্লাহ অরিজিনাল পাচ্ছেন।
এটার মডেল 2002, রেজিস্ট্রেশন 11-তে। এটা রেজিস্ট্রেশন 16-তে, মডেল 11।
এক মন্ত্রমুগ্ধের মতো দেখবেন, সেটা কিন্তু বলতেই হয়। কেন দেখবেন? কেননা গাড়িগুলো কিন্তু প্রথমে পাচ্ছেন পার্সোনাল ইউজ, বেশিরভাগ গাড়ি তেলে চালিত, আর যেটা সিএনজি এলপিজি করা হয়েছে তা খুব বেশি দিন আগে হয় নাই।
হ্যাঁ, খুব ফ্রেশ কন্ডিশনের।
আছি আমরা ঢাকা মোহাম্মদপুর রিং রোড আছি, শম্পা মার্কেটের বিপরীতে। আর এটা হচ্ছে বাদশা ফাঁসার স্কুলের গলিতেও ঢোকা যায়, আদাবর থানা ঠিক উল্টা পাশে বলা যায়।
আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে।
আবার আরো একটু শর্ট করে বললে কোথায়,
এটা সারা ফ্যাশনের গলির শেষ মাথায়।
একদম সারা পেছনে গলি ধরে যদি সামনে আগায় একদম মাথায় আসলে ইনশাল্লাহ প্রতিষ্ঠানটা পেয়ে যাবে।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
মানে যেহেতু এখানে রাস্তা অনেকগুলোই আছে, আপনি যেভাবে আসেন এক জায়গায় 1 মিনিট 2 মিনিটের মধ্যে যে কোনো রাস্তা থেকে ঢুকতে পারবে যদি রিং রোড দিয়ে আসে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি আদাবর থানার সামনে আইসা উল্টা পাশে গলির মাথায়। হ্যাঁ অবশ্যই।
দেখতে পাচ্ছি ডক্টর ইউজ গাড়ি আছে শুরুতেই, কত মডেল কত রেজিস্ট্রেশন এটা?
এটার মডেল হলো বা 4-এর রেজিস্ট্রেশন হলো 9, এবং কি ডাক্তার চালিত।
আমরা দর্শক দেখতে পাচ্ছি একটা ফিল্ডার গাড়ি, এটা হচ্ছে এক্স ফিল্ডার। এটা কিন্তু ডক্টর ইউজ হওয়া গাড়ি, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ। এবং পুরোটাই কিন্তু রেড কালার পাচ্ছেন বাইরে, আবার ভিতরে থাকছে ব্ল্যাক, দুটা কিন্তু খুবই চমৎকারভাবে মানিয়েছে।
ব্ল্যাক, খুবই চমৎকার আছে।
লাইটগুলো অরিজিনাল আছে ইনশাল্লাহ। এবং এটার যে লুকসটা এটা কিন্তু অরিজিনাল জাপানি একটা লুক আছে এখনো পর্যন্ত। আর টায়ার রিমগুলো কিন্তু খুব ভালো, বডি কিট করা আছে, রেইনশিটগুলো দেখতে পারেন ফ্রেশ আছে ইনশাল্লাহ, গ্লাসগুলো ব্ল্যাক করা আছে। পিছন দিক থেকে যদি দেখায় দেখেন একই রকম শেড একটা পাবেন। এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
এটা সিএনজি করা।
অলরেডি সিএনজিও করা আছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
বাট সিএনজি করা থাকার যাই হোক না কেন গ্লাস অরিজিনাল পাচ্ছেন, বডিতে কোনো বড় অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, ছোটোখাটো অ্যাক্সিডেন্টও নাই। আবার আপনি ছাদ দেখেন কিংবা স্পয়লার দেখেন, সবই চমৎকার আছে ইনশাল্লাহ।
আপনি চাইলে চেক করেও নিতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ,
তারপর তো চাইলে লোক নিয়ে আসতে পারবে, আবার অ্যানালাইজিং সেন্টারও দেখাতে পারবে।
অবশ্যই অবশ্যই।
কত টাকা দাম থাকবে এটার?
এটার দাম 13,10,000।
তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ
যারা নোহা গাড়ি খুঁজেন, এক্স নোয়া সিরিজের একটা গাড়ি আছে, এই গাড়িটা ভাই যাই বলি না কেন কম হয়ে যাবে। ব্রেক লাইটগুলো দেখেন ইনশাল্লাহ অরিজিনাল পাচ্ছেন। এক্স নোয়া সিরিজের গাড়ি, 13 সিরিয়াল, বাম্পার ইনস্টল করা আছে এক্সট্রা, তারপরে আবার টায়ার রিমগুলো ওকে আছে। আবার এই গাড়িটার সিটগুলো থেকে শুরু করে সামনের দিকটা দেখেন, ড্যাশবোর্ড, এসি প্যানেল, তারপরে আপনার সিলিং, তারপরে সিট কাভার, এগুলো কিন্তু একদম ওকে আছে। যেগুলো প্রবলেম ছিল ওগুলো কিন্তু চেঞ্জ করে ইতিমধ্যে নতুন করে আবার লাগাই দেওয়া হয়েছে, যাতে করে আপনার একদম রেডি টু ড্রাইভ একটা গাড়ি পেয়ে যান। সেইটাই কিন্তু অর্কেস্ট্রা রেয়নের একটা বিশেষ বৈশিষ্ট্য, যে একটা ইউজ গাড়িতে কিছু কাজ থাকতেই পারে, একটা গাড়ি ব্যবহার হলে রাস্তায় চললে কাজ হবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ,
কিন্তু সেই কাজটা যদি করানো থাকে তখন যেই না তার কিন্তু আর হ্যাসেলে পড়তে হয় না, একটা নির্দিষ্ট দামের মধ্যেই তার গাড়িটা রেডি পায়।
হ্যাসেলে পড়তে হয় না।
ওই সুযোগটা কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে পাবেন সোহেল ভাইদের মাধ্যমে ইনশাল্লাহ। এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন জানতে চাই,
এটার মডেল 2002, রেজিস্ট্রেশন 11-তে।
মানে দুইয়ের গাড়ি এটা, বাট লুকস দেখে তো মনে হচ্ছে 5-6-এর একটা এক্স নেওয়ার মতো, একেবারে
হ্যাঁ, দুইয়ের গাড়ি, একদম পুরা 5-6-এর কন্ডিশনের থেকে ফ্রেশ আছে।
ফ্রেশ আছে একদম।
হ্যাঁ,
কত টাকা দাম হবে এটা?
এটার দাম 1290।
1290, মানে তুলনামূলক অনেক কম আছে, তারপরে কথা বলে আলোচনা করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্লুবার্ড সিলফি, যারা একদম তেলের গাড়ি, অথেন্টিক গাড়ি, পার্সোনাল ইউজ গাড়ি খুঁজছেন, তাদের জন্য পাল কালারের এই গাড়িটা আছে। একটা করে টাচ আপ পাবেন না, যা ছিল করোনা আছে, 26 সিটারের গাড়ি।
একবারে অরিজিনাল অবস্থায় আছে গাড়ি।
এটা মডেল রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন 16-তে, মডেল 11।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আমরা 6-এর একটা গাড়ি অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা তো আমাদের চ্যানেল পেজ থেকে দেখে নিতে পারেন, স্কাই ব্লু কালারের। বাট এবার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে পাল কালারের গাড়ি। দেখেন অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল করা আছে, সিটগুলো কিন্তু অরিজিনাল পাচ্ছেন আপনারা, একদম অরিজিনাল ভাবেই চালানো হয়েছে গাড়িটা। আর যেহেতু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, আপনি কিন্তু সব দিক থেকে একটা বেটার এক্সপিরিয়েন্স গাড়িতে পাচ্ছেন আপনারা। কত টাকা দাম থাকবে এটার?
এটা 16 লাখ 20।
আলোচনা করা যাবে তারপরও।
অবশ্যই আলোচনা করা যাবে।
দর্শক, নিশান ব্লুবার্ড নেন কিংবা এক্সিও নেন কিংবা এখানে অ্যাকোয়া আছে, আবার নিশান ব্লুবার্ড স্কাই ব্লু কালার আছে, আছে ওল্ড শেপের এক্স করোলা, এগুলো সব একদম এক সিরিয়াল সামনে যতগুলো দেখতেছেন তেলের গাড়ি।
সব তেলের গাড়ি, ব্লুবার্ড থেকে শুরু করে এক এক্স করোলা পর্যন্ত সব তেলের, ভিতরেও তেলের গাড়ি আছে অবশ্যই।
তেলের গাড়ি শুধু এখানে না, ভিতরেও তেলের গাড়ি আছে, সেটা নিয়ে আলাদা ভিডিও আছে, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন। ঠিকানা কোথায় আর একবার জানতে চাই,
আমাদের ঠিকানা মোহাম্মদপুর আদাবর, আদাবর থানার ঠিক উল্টা পাশে গলির মাথায়।
তারপর ইনশাআল্লাহ যদি কেউ কল করে সাথে সাথে যোগাযোগ করে আসতে পারবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
সোহেল ভাই ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।